শেষ মা, তোরা দিনে রাতে এত অত্যাচার করছে।
আমি ভাই কিচ্ছু জানি না, এর থেকে আমি জানি না।
কি শুনছেন? কি শুনছেন?
শুনছি তারা মাইরা হসপিটাল লইছে, দূরে আমি শুনছি।
কে মারছে?
কি কারণে মারছে কোনো আমি জানি না।
মানে কে মারধর করছে কে?
তারা তিনজনে মিলিয়ে মারছে, তিনজনে লিয়েছে তোমার দূরে আমি বুঝি।
আপনার কি হয়?
আমার বোনজি
আহ, কোনখানে বিয়ে দিয়েছিলেন?
আদর্শ কলোনি, গোকুলনগর।
কমলা গোকুলনগরে।
হ্যাঁ,
আজকে কি শুনছেন সকালবেলা?
কি শুনছি? শুনছি ময়রা গেছে গা, তার হসপিটাল লইছে।
তারা কই আছে এখন?
এখন তারা হসপিটাল বাইরে বাইরে মনে আছে এদিকে।
নাম কি তা আপনার বোনজির?
কার নাম? শিউলি দেবনাথ।
শিউলি দেবনাথ। এমনি আগ মারধর করতো প্রায় নাকি তা?
না, কিন্তু অশান্তি করতে করো মারতে জানি না
কি কারণে অশান্তি করতো?
কি কারণে। তার তার চরিত্র খারাপ, তার চরিত্র খারাপ।
হ্যাঁ, ছেলের নাম কি তা ছেলের?
হুম, রাজু দেবনাথ।
আর শাশুড়ি?
শাশুর নাম করুণা দেবনাথ।
কমলা দেবনাথ। হ্যাঁ, করুণা দেবনাথ।
করুণা দেবনাথ। হুম,
আপনার বোনজির বাড়ি কোনখানে?
আদর্শ কলোনি।
আদর্শ কিন্তু বিয়ে দিয়েছেন।
হ, মায়ের বাড়ি বাবার বাড়ি হয়েছে মলনগর আগরতলায়।
আর এমনিতে আগরতলা। কত বছর আগে বিয়ে দিয়েছিলেন?
তিন বছর হয়েছে।
তিন বছর। তিন বছরের মধ্যে প্রায় সময়
বেশিরভাগই ঝামেলা তারা কন্টিনিউ। বাপের বাড়িতে এক বছর আসলো, মায়ের বর হ্যাঁ, এখন আমি কোথায় পুলিশ বা আয়া গেছে আমি দেখছি না।
পুলিশ আইছে? পুলিশ আইছে?